গ্রামে মসজিদের জন্য প্রায় দেড়শো মানুষের খিচুড়ি রান্নার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো। গ্রামের যে মসজিদের জন্য যে খিচুড়িগুলো রান্না করা হয় সেই খিচুড়ি যে এত মজার হয়, যারা খেয়েছি তারাই কিন্তু জানি। তো আজকে আমি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে পাবেন। তো এখানে পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচা মরিচ একসাথে ভালো করে ভেজে নিয়েছে প্রথমে। তারপরে হচ্ছে আদা, রসুন, জিরা, শাহি জিরা, গরম মশলা সব কিছু বেটে এখানে দিয়ে দিয়েছে। দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছে, মানে কষিয়ে নিচ্ছে। তো দুই হাঁড়িতে রান্না করা হবে। এখানে মোটমাট প্রায় দেড়শো জনের মতো রান্না করা হচ্ছে। এক হাঁড়িতে হচ্ছে বারো কেজি চাল আর এক হাঁড়িতে চোদ্দো কেজি চালের খিচুড়ি রান্না করা হবে। মোটমাট ছাব্বিশ কেজি চালের খিচুড়ি রান্না করা হবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে দিয়ে দেবে লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবে তারপরে হচ্ছে হলুদের গুঁড়া। আর এখানে যেহেতু গ্রামের মানুষই রান্না করে, কোনো বাবুর্চি না, এরা কিন্তু বিভিন্ন জায়গায় এরকম মসজিদের রান্না বা বিভিন্ন জায়গায় যখন রান্না হয় তখন কিন্তু রান্না করে। তো এনারা কিন্তু মেপে মেপে কোনো কিছুই দেয় না, এনাদের আন্দাজ মতো এখানে দিয়ে থাকে। তো এই খিচুড়িটা আমার একটি চাচা আর অন্য আরেকজন রান্না করছিল। এখানে হচ্ছে গরুর চর্বি নিয়েছে, তো সেটা এখানে দিয়ে দিচ্ছে। যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু রান্না করে এগুলো। যারা মসজিদে খেতে দেয় তারা কিন্তু তাদের সামর্থ্য অনুযায়ী এগুলোকে রান্না করে দেয়। তো এখানে আবার আলু দিয়ে দিয়েছে, তো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছে। আবার একটু পানি দিয়ে দিচ্ছে, দিয়ে খুব ভালো করে একটু করে কষিয়ে নেবে যাতে করে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। তারপরে হচ্ছে এখানে সেই চালগুলো দিয়ে দিচ্ছে। এই হাঁড়িতে হচ্ছে চোদ্দো কেজি চাল রান্না করবে আর পাশের হাঁড়িতে হচ্ছে বারো কেজি, মোটমাট ছাব্বিশ কেজি চালের খিচুড়ি রান্না হবে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে এখানে গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। পানির পরিমাণটাও কিন্তু ওনারা ওনাদের আন্দাজ মতোই দিচ্ছে। আমি জিজ্ঞাসা করেছিলাম, বলছে আমরা হচ্ছে আন্দাজ মতোই দিই, আমরা কোনো মেপে পানি দিই না, ওনাদের আন্দাজ মতোই, কারণ ওরা প্রায় সময় রান্না করে এরকম। তো ওনাদের রান্না করতে করতে ওনাদের একটা আন্দাজ হয়ে গিয়েছে সেই জন্য। তারপরে হচ্ছে পানি দিয়ে এভাবে ঢেকে দিয়েছে, এখন এটাকে রান্না করে নেবে। তারপরে হচ্ছে আর এক হাঁড়িতেও কিন্তু বারো কেজি চাল যেটা সেটাতেও দিয়ে দিয়েছে, দিয়েও এটাতেও খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। যেহেতু শুক্রবার আর এটা দুপুরবেলায় খাওয়াবে, মসজিদে নামাজ শেষে সবাইকে দিয়ে দেবে, সেই জন্য আগে ভাগেই রান্নাটা শুরু করে দিয়েছে। তো এখন এটাতেও গরম পানি দিয়ে দিচ্ছে, দিয়ে এটা এটাও এভাবে রান্না করে নেওয়া হবে। তো বারবার কিন্তু নেড়ে দিতে হয়, যেহেতু অনেকগুলো একসাথে খিচুড়ি রান্না করছে তাই নিচেই লেগে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য বারবার কিন্তু নেড়ে দিতে হয়। খিচুড়িটা কিন্তু প্রায় শেষের দিকেই, তো এখনও কিন্তু ডাল দেয়নি, ডালটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিল, সেই ডালগুলো এখানে এখন দিয়ে দিচ্ছে। আর এই খিচুড়িটা একটু নরম নরম হবে, একেবারে শক্ত শক্ত না, নরম নরম হবে আর কি, একটু ল্যাটকা খিচুড়ি যেটা বলি আমরা আর কি গ্রামের ভাষায়, নরম খিচুড়ি। তো এই যে দেখুন এখন ডালটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এভাবে কিন্তু খিচুড়িগুলো রান্না করে নেবে। আর এই খিচুড়িগুলো খেতে যে এত মজার, আমরা যারা খেয়েছি তারা কিন্তু জানি এই খিচুড়ি এত খেতে মজার হয়, কারণ মসজিদে দেওয়ার খিচুড়ির টেস্টই কিন্তু অন্যরকম। যেভাবেই রান্না করুক না কেন এই টেস্ট ভোলার মতো না। তো এই যে এটাতেও হচ্ছে আবারও ডাল দিয়ে দিচ্ছে। তো ডালটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নেওয়া। তো এই পর্যায়ে এখন ডালটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো প্রায় খিচুড়িটি কিন্তু হয়ে গিয়েছে, যেহেতু একটু নরম নরম হবে। তো এই পর্যায়ে হচ্ছে এখানে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছে একটু টেস্ট অনুযায়ী। তারপরে খানিক পরে হচ্ছে জিরা আর গরম মশলা সেটাকে টেলে তারপরে গুঁড়া করে নেওয়া হয়েছে, সেটাও এখানে দিয়ে দেবে। তো আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর কে কে এরকম খিচুড়ি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এই টাইপের খিচুড়ি খেতে অনেক মজা লাগে। তো মসজিদে প্রায় হচ্ছে এখন হচ্ছে এখানে আপনার জিরা গুঁড়া আর যে জিরার গরম মশলা গুঁড়া সেটা এখানে দিয়ে দিচ্ছে, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেবে। আর মসজিদে প্রায় একশো বিশ প্যাকেটের মতো খিচুড়ি দিয়েছিল, আর বাকি যতটুকু ছিল সেটুকু আমাদের মানে আমরা, তারপর আমার চাচাতো ভাই সবাই, মানে আমাদের বাড়ির আশেপাশে যারা ছিল সবাইকেই দেওয়া হয়েছিল। সবাই খেতে তো মোটামুটি প্রায় দেড়শো জনের বেশি মানুষই খেতে পেরেছে এই খিচুড়িগুলা। তো এই যে হয়ে গিয়েছে, কথায় কথায় খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু খিচুড়িগুলো একটু নরম, তো এটাকে যখন একটু দমে রেখে দেবে তখন কিন্তু খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন খিচুড়িগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর খিচুড়িগুলো কতটা লোভনীয় হয়েছিল, আমি খেয়েছিলাম, অনেক অনেক মজা হয়েছিল। তো সব খিচুড়িগুলো কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছে সেই জন্য এখনই নামিয়ে ফেলছে। নামিয়ে হচ্ছে একটা পলিথিনের উপরে এটাকে রেখে একটু ঠান্ডা করে তারপরে পলিথিনের ভিতরে ভরে নেবে। তাহলে হলো এত গরম অবস্থায় পলিথিনে কিন্তু ভরা যাবে না, সেই জন্য এভাবে গামলা কেটে কেটে নিয়ে তারপরে হচ্ছে সেই পলিথিনের উপরে রাখা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলো খিচুড়ি কিন্তু এভাবেই নিয়ে এসে রাখা হয়েছে। এখন একটু এভাবে করে ছাড়িয়ে মানে দেওয়া হচ্ছে যাতে করে এটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে এই যে পলিথিনে ভরে এভাবে করে দেওয়া হয়ে নেওয়া হয়েছে। আর এগুলো এখন সব মসজিদে নিয়ে যাওয়া হবে। আর জানামাজের শেষে সবার কাছে এক এক প্যাকেট করে এভাবে করে দিয়ে দেবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।